বিশ্বাসী ইমানদার বান্দারা, আমার প্রতি যারা ঈমান এনেছো, আল্লাহকে যারা মেনে নিয়েছো, নবীকে যারা মেনে নিয়েছো, তারা আমার নবীর ওপরে দরুদ পাঠাও। যারা মানো না তাদেরকে দরুদ পাঠাতে হবে না। বেধর্মী যারা তাদেরকে দরুদ পাঠাতে বলেছে। মুমিন তুমি দরুদ পড়ো। একটু আগে শোনাচ্ছিলেন শায়ের ইসলাম সাহেব, হাম বেরেলি ওয়ালে। আপনারা বেরেলি ওয়ালা কিনা? আরে হ্যাঁ কিনা জোরে বলেন। আলহামদুলিল্লাহ। আপনারা খাজার দিওয়ানা না? খাজার দিওয়ানা, সিরাজউদ্দিন আখিয়ে পাকের দিওয়ানা, আলাউল হক পান্ডবীর দিওয়ানা, আর এক ওয়াক্তের নামাজও পড়ি না। এই চিটিংবাজি চলবে কতদিন, তাই না? আল্লাহ বলেন, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরাও আমার নবীর উপরে দরুদ পাঠাও। ইমানদার কারা? ইমানদার কারা? বাপ মাকে ভাত দেয় না যারা, পাক্কা ইমানদার হলো তারা। সুবহানাল্লাহ। আল্লাহ। দোয়া পড়া ভালো, কিন্তু সব দোয়া সব জায়গাতে ভালো না, তাই না? একজন মারা গেছে আর আপনার কাছে খবর আসলো যে অমুকের বাপ ইন্তেকাল করেছে, তো পড়ছে আলহামদুলিল্লাহ, গালে চড় খাবে কি খাবে না? পড়া উচিত ছিল ইন্নালিল্লাহ, ও পড়ছে আলহামদুলিল্লাহ। দোয়া তো বটে, কিন্তু এই দোয়াটা এখানে চলবে না। পাক্কা ইমানদার কারা? সকালবেলায় লটারির টিকিট কাটবে যারা। চলে চলে এই এলাকায় চলে চলে খুব চলে চলে তো চলে। স্টাইলটা কত সুন্দর, বিসমিল্লাহ। এরকম হয় কি হয় না বলে? আল্লাহ। আচ্ছা বলেন, হারাম কাজে যদি বিসমিল্লাহ বলে ঈমান থাকবে না যাবে? ঈমান? মদ খাবার সময় যদি কেউ বিসমিল্লাহ বলে ঈমান থাকবে না যাবে?
চিন্তা করে দেখেন, একটু আগে যারা দরুদ পড়লো, এ লটারির টিকিট কাটা মাল যদি দরুদ পড়ে আল্লাহ নিবে বলে মনে হয়। যারা বাপ মাকে দেখে না, এরা যদি দরুদ পড়ে, এর দরুদ আল্লাহ নিবে। আরে হ্যাঁ কিনা বলেন? নিবে না। আর ইমানদার কারা? সুদে টাকা খাটায় যারা, তাই তো নাকি? সুদ চলে, কে কে চালান একটু হাত উঠান। এখানে হাত উঠাবে লজ্জা লাগে। কি লাগে? হাত উঠাতে লজ্জা লাগে, খেতে লজ্জা লাগে না। লজ্জা আছে বলে মনে হয়। সুদখোরের লজ্জা আছে। বেহায়া, বেলজ্জা, বেশরম, এর কোনো হায়া শরম বলে নাই। যদি থাকতো জীবনে সুদ খেত না। আর ইমানদার কারা? ঘুষ খায় যারা, বড় বড় দামি দামি অফিসে দামি দামি চেয়ারে বসে ঘুষের টাকা খায় যারা, পাক্কা ইমানদার হলো তারা। খায় খায় কিনা? দামি দামি চেয়ারে বসে সুদ খায় কি খায় না? এরা ইমানদার বলে মনে হয়। প্রত্যেকটা অফিসে, সব জায়গাতে যারা দামি দামি চেয়ারে বসে আছে, এরা হলো এক নাম্বার লিস্টের হারামখোর। এরা হলো এক নাম্বার লিস্টের হারামখোর। এরা সারা দিন যদি দরুদ পড়ে, এ দরুদ আল্লাহ নিবে না। আল্লাহ বলে, মমিন তুমি দরুদ পড়ো, মমিন না হলে দরুদ পড়তে হবে না। খাজার দিওয়ানা। এই জালসা কতদিন থেকে হয়? আঠাশ বছর থেকে। কমিটি কতজন আছে? কমিটি কতজন? চল্লিশ জন কমিটি। খাজার উরুসের চল্লিশ জন কমিটি। এরা সবাই নামাজ পড়ে? বলেন, সবাই? সবাই পড়ে? সবাই পড়ে না। যারা বেনামাজি এরা আবার খাজার কমিটি কি করে হয়? জি, মসজিদ মাদ্রাসার সেক্রেটারি কারা? গ্রামের সবচাইতে বড় হারামখোর যারা। মসজিদের সেক্রেটারি কে? এক ওয়াক্তের নামাজ পড়ে না যে, তাই না? কমিটি আর দাওয়াত দিবে বলে জীবনে আর দাওয়াত দিবে আমাকে? দেখবা নাই, দেখ সুযোগ যখন পেয়েছি তো দিয়ে যায় নাকি বলে? সুযোগ যখন পেয়েছি জীবনে একবারই তো, ওই যে বলেছি ছাল ছাড়িয়ে লবণ মাখিয়ে আজকে চলে যাব, তারপরে কি হবে দেখা যাবে। রোজির মালিক কমিটি নয়, রোজির মালিক আল্লাহ। হ্যাঁ তো বলছিলাম চল্লিশ জন কমিটি, এরা সবাই নামাজি নয়। যারা নামাজ পড়ে না এদেরকে কমিটিতে রাখবেন না। হয় কমিটিকে নামাজি বানান, আর না হলে বেনামাজিকে কমিটি থেকে হটান। বেনামাজি কমিটির দরকার নাই। কি করবে এরা থেকে? যারা নিজে নামাজ পড়ে না এরা কাকে নামাজি বানাতে চায়? কি মনে মনে ভাবছেন বছরে জলসা করে খাজার দিবানা প্রমাণ দিব? জি, একবার কবরে যান, আঝোড়া বাঁশ রেডি আছে। কবরে আগে লাশ যায় না বাঁশ। আল্লাহ বলে বান্দারে কবরে যাবার আগে ভেবে যাস, তোর আগে চলে গেছে কাঁচা বাঁশ, তাই না? আচ্ছা বলেন তো, এই বাঁশগুলা দেয় কারা? ভাই ভাতিজা যারা না বাইরের লোক যারা? কারা দেয়? ভাই ভাতিজা যারা বাঁশ দেয় তারা। বেঁচে থাকাকালীন বাঁশকে দিয়েছিল। বেঁচে থাকাকালীন বাঁশ দিয়া দি কার সাথে হয়েছে? চাচা ভাতিজাকে বাঁশ দিয়েছে, আর ভাতিজা চাচাকে বাঁশ দিয়েছে। মরার পরে বাঁশ দেয় কারা? ওরাই। মরার আগেও ছাড়েনি, মরার পরেও ছাড়বে না। আল্লাহ বলে বান্দারে কবরে যাবার আগে ভেবে যাস, আর না হলে তোর আগে চলে গেছে কাঁচা বাঁশ। হায়রে মানুষ, লেখক বলছেন মানুষ যেদিন মানুষ হবে মানুষ দিন খোদা পাবে, নইলে পশু হয়ে মারা যাবে, নইলে পশু হয়ে মারা যাবে। কোরআন বলে, কোরআনেতে বলে, আমরা মানুষ না দেখতে মানুষের মতো? দেখতে মানুষের মতো। একটা মানুষ যখন মরণপূর্ণ অবস্থায় পৌঁছে যায়, তখন দেখবেন বৌমা, বেটা, নাতি, নাতনি, পোতা, পত্নী, এরা আঙ্গুরের রস, বেদানার রস, দামি দামি ফলের রস বৌমা সারা জীবন দেখলো না, তাকিয়ে দেখলো না শ্বশুর শাশুড়িকে। আর মরার সময় যখন লোকের ভিড় লেগেছে, হায় রে বৌমার অভিনয়, এত সুন্দর করে শরবত, আঙ্গুরের রস, বেদানার রস শ্বশুরের গালে দেয়, মুখে দেয়। ওই সময় আর খেতে সাইড দিয়ে গড়গড় করে গড়ে চলে যায়। এমন অভিনয় দেখেছেন না দেখেননি? বৌমার কাটিং এরকম দেখেছেন না দেখেননি? বৌমার অভিনয়, লোকের সামনে শ্বশুরকে এত ভালোবাসা দেখাই। হাই হাই হাই, সারা জীবন চিটিংবাজি চললো, আজও চালাচ্ছি, মরার পরে কবর পর্যন্ত চলবে। কেমন করে শোনাচ্ছি এক এক করে। বৌমা যখন মুখে গালে রস দেয়, সাইড দিয়ে গড়ে যায়, তখন জেনে নেবেন ভিতরের পার্স যা ছিল, আঙ্গুরের রস, বেদানার রস যখন ভিতরে যায় না, তখন জেনে নেবেন যে ভিতরের যা পার্স ছিল সব, বলেন সব শেষ। এত সুন্দর করে কোরআন শোনার পরেও যারা কোরআন শোনে না, গল্প করে, জেনে নিবেন ভিতরে ইমানের পার্স। যারা গল্প করে, মায়েরা দেখতে শুধু ইমানদারের মতো, শুধু খোসাটা পড়ে আছে, ভিতরে ইমান নাই। কোরআন সবাইকে ভালো লাগে না। আবু জেহেল কোরআন শুনেছিল না শুনেনি? বলেন, ভালো লেগেছিল? আরে হ্যাঁ কিনা বলেন না। আবু জেহেলকে কোরআন ভালো লাগেনি, আবু লাহাবকে কোরআন ভালো লাগেনি, উতবা সাইবাকে কোরআন ভালো লাগেনি, আবু সুফিয়ানকে কোরআন ভালো লাগে। মায়ে কেমন কেন করছে?
আবু জেহেলকে কোরআন ভালো লাগেনি, আবু সুফিয়ানকে কোরআন ভালো লাগেনি, আর আজকে মায়েদেরকে যারা কোরআন, যাদেরকে কোরআন ভালো লাগে না, এরা কারা? জোড়হাত করে বলবো, চুপ করে শুনুন। কোরআন সবারই ভাগ্যে জুটে না। আবু জেহেল শুনেছিল কিন্তু ভাগ্যে কোরআন জুটেনি, কারণ ও দূরে বসে শুনেছিল, দিল দিয়ে কোরআন শোনেনি। আবু বাকার কোরআন শুনেছিল দিল দিয়ে, তাই আবু বাকার ছিল সিদ্দিকে আকবর হলো, ওমর ছিল ফারুক আযম হলো, আলী ছিল হায়দার কাররার হলো, ওসমান ছিল ওসমান গনি হলো। হয়েছে না হয়নি? তাই কোরআন যারা দিল দিয়ে শুনবেন তাদেরই কাজে আসবে, যারা দিল দিয়ে শুনবে না, শুনবে ঠিকই কাজে লাগবে না। ব্রাদার, বলছিলাম সুদ খোরের চাইতেও বড় হারামখোর আরো একটা আছে, ওটা চিনেন আপনারা? ঘুষখোরের চাইতেও বড় হারামখোর আরো একটা আছে এলাকায়, চিনেন আপনারা? হ্যাঁ কিনা বলেন, না হলে চিনিয়ে দেব। চিনেন? চিনেন না? চিনেন না? চিনিয়ে দিচ্ছি। সুদ খোরের চাইতেও বড় হারামখোর হলো তারা, বেটার বিয়েতে ডিমেন্ড নেই যারা। সুদ খোরের চাইতেও বড় হারামখোর এরা। বলে হুজুর দলিল। আচ্ছা বলেন, যারা সুদ খায় তারা গোপনে না প্রকাশ্যে? গোপনে। যারা ঘুষ খায় গোপনে না প্রকাশ্যে? গোপনে। যারা বেটার বিয়েতে ডিমেন্ড নেয় এরা গোপনে না প্রকাশ্যে? সাক্ষী রেখে লিখিত ভাবে টাকা গুনে নেয়। এরকম হারামখোর আছে আপনাদের এলাকায়? অনেক আছে, কমেছে, যাক আলহামদুলিল্লাহ কমেছে। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সময় আছে। যদি কেউ তওবা করতে চায় তাহলে কি করতে হবে? যে টাকাটা নিয়েছেন শ্বশুরের কাছে জোর করে ওটা ঘুরিয়ে দেন, আর ক্ষমা চেয়ে নেন, ভুল করেছি ক্ষমা করে দেন, ক্ষমা হবে। সময় আছে, যদি পারেন করে নেবেন। বলছিলাম আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরাও আমার নবীর উপরে দরুদ পাঠাও। মুমিন তারা পাঠাও। এখানে মুমিন কারা? আপনারা মুমিন কারা? যাদের সাথে আছে কোরআন তারা হলো মুসলমান, আর যারা পাশে রেখেছে তারা হলো না ফরমান। কোরআন যাদের পাশে আছে তারা হলো না ফরমান, আর যারা সাথে রেখেছে তারা হলো মুসলমান। এবার ভেবে দেখেন, কোরআন আপনাদের সাথে না পাশে? কোথায়? বেশিরভাগ পাশে। সারা বছর কোরআন তুলে রাখলাম, ওপরে কোরআন শরীফ আর নিচে টেলিভিশন শরীফ। আস্তাগফিরুল্লাহ। কোরআনটাকে যে কাপড় দিয়ে জড়ে রেখেছি, ছেঁড়া ফাটা লুঙ্গি আর ছেঁড়া ফাটা শাড়ি দিয়ে, আর টিভিটাকে এত দামি পর্দা দিয়ে লুকিয়ে রাখলাম, ঢেকে রাখলাম, পর্দা খোলার প্রয়োজন হবে না, বাইরে থেকেও দেখা যায়। দামি পর্দা দিয়ে টিভিটাকে ঢেকে রাখলাম যেন ধুলো না পড়ে। অনেক মা এমন আছে, কোরআনে পাক ধুলো আঁচল দিয়ে মুছে না, কিন্তু টিভিটাকে আঁচল দিয়ে মুছে। এমন আছে না নাই? আরে বলেন না। হাই হাই হাই, কি করলাম জীবনে, বড় আফসোস। এত জলসা, এত জুলুস, এত মিলাদ, এত ফাতেহা, এত মৌলবি, এত মুফতি, জনগণ মৌলবীদের কথা মেনেছে। আর বলেন, মেনেছে? আচ্ছা, জান্নাত কয়টা বলতে পারেন? বলেন বলেন, জান্নাত।